ধন্যবাদ অনুষ্ঠানের সঞ্চালক সুজয়কে। এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা, আমাদের জেলা পরিষদের মেম্বার মমতা, আমাদের জেলা পরিষদের ইঞ্জিনিয়ার অরবিন্দবাবু, মধ্যমগ্রাম পুরসভার পৌরপ্রধান আমাদের নিমাই ঘোষ, ইফতিকার আছে, রোহন্ডা চণ্ডীগড়ের প্রধান আছেন এবং অন্যান্য অনেক পঞ্চায়েত সদস্য, উপপ্রধান থেকে শুরু করে এবং এই এলাকার সাধারণ নাগরিকরা আপনারা এখানে উপস্থিত আছেন। আমি এখানে মশিয়ার দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি চাপটা ওরই ছিল যে আমাদের ওইখানটা জলে ডুবে যায়, অর্থাৎ সেইখানটায় যাতে এই জল নিষ্কাশনী ব্যবস্থাটা করা যায়। তা আমরা চেষ্টা করেছিলাম, অরবিন্দ আমাদের অনেক সাহায্য করেন জেলা জুড়ে, বিশেষ করে আমাদের পঞ্চায়েতে অনেক অনেক ক্ষেত্রে নিজেই অনেকটা ঢুকিয়ে দেন, সেই জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ। কিন্তু এই যে ড্রেনটা, যে কোনো নিকাশি ব্যবস্থার আউটফল যদি না থাকে, তাহলে কিন্তু মাঝখানে যদি পিসমিল ড্রেন হয়, সেই ড্রেনটার আলটিমেটলি কোনো ফলও পাওয়া যায় না। আমি মশিয়ারকে বলবো, অপেক্ষা করো, তোমার ওই অবধিই যাবে, তোমার এটা নিয়ে চিন্তা নেই। আমি তোমার দায়িত্ব নিয়ে বললাম যে অরবিন্দবাবু আছে, ওনারা অত অবধি স্কিম করেছিলেন, কিন্তু এটা ফেজিক ম্যানারে হচ্ছে, যেহেতু ফার্স্ট ফেজে যেখানটা ওনারা ধরেছিলেন আমি সেটা আপত্তি করেছিলাম। কারণ আমরা এই প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় এই যে রাস্তাটা আমরা প্রত্যেকবার কাজ করি, কিন্তু রাস্তাটা টেকে না। এই জন্যে আমি বলেছিলাম নোয়াইখাল থেকে আউটফলটা শুরু করে যতদূর যাবে, এই যেটা বরাদ্দ হয়েছে সেই বরাদ্দকৃত অর্থে, তাতে দেখবেন যদি আউটফল ঠিক থাকে সেখানে মাটির ড্রেন কাটলেও তাড়াতাড়ি জল নিষ্কাশন হয়ে যায়। এবং আমার বিশ্বাস অরবিন্দবাবু পরে আছে যে উনি পরের ফেজে এটা ঠিক করিয়ে দেবেন এবং আমিও কথা বলবো। কিন্তু একটা জিনিস জানবেন যে যে কোনো কাজ হচ্ছে নাগরিকদের ব্যাপার। এই যে পাড়ায় সমাধান হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী করে, সেখানে আপনারা ছোটোখাটো যে সমস্ত কাজ আছে প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে, খুব কম টাকা না। আগে একটা বার ছিল যে 5 লক্ষর মধ্যে করতে হবে, সেই বারটা উঠে গেছে, এখন 10 লক্ষ টাকার স্কিম করা যাবে। অতএব সেটা দেখতে হবে যে কোথায় কোথায় মানুষের কি চাহিদা আছে, সেই চাহিদাকে আমরা সে কাজে লাগাবো। আমাদের সাংসদও আপনাদের এই লালপোলের এই রাস্তাটা দিয়েছেন, ওখানে আলো সহ রাস্তাটা হবে। বাঁশপুল এখানে মিনালকে দেখছিলাম, ওদের ওখানেও একটা রাস্তা শুরু হয়েছে ঈশ্বরীগাছা ওইদিকে, ওটাও আমাদের সাংসদ দিয়েছেন। আমি নিজে ব্যক্তিগত দোলনগরের ওই রাস্তাটায় লাইট দেওয়ার ব্যবস্থা করেছি। কারণ আমার মনে হয়েছে ওই রাস্তাটার একটা গুরুত্ব আছে। ওই রাস্তাটা রাজারহাটে ক্রস করে এবং আমাদের এখানে জোজরা থেকেও দেখবেন ওই গলাশিয়া অবধি একটা রাস্তা, সেটাও অনুমোদন আছে, সেটাও হবে। অর্থাৎ আস্তে আস্তে সময়, কারণ বৃষ্টির জন্যে আমাদের অনেক কাজ থমকে ছিল, রাজ্যের অর্থনৈতিক কিছুটা অসুবিধে ছিল বলে সেই কাজের জন্য থমকে ছিল। কিন্তু আপনারা দেখবেন যে আমি 2011-র আগে যখন বিধায়ক হয়েছিলাম চণ্ডীগড় রোহন্ডা পঞ্চায়েতে, যে অবস্থা ছিল সেই অবস্থার পরিবর্তন ঘটেছে। এটা আমি একা করেছি দাবি করিনি, রাজ্যের সরকার এবং আপনাদের সঠিক চাহিদা, সেই চাহিদার রূপায়ণ আমরা করতে পারছি। কিন্তু যে কোনো জিনিস তৈরি করলে আমাদের অনুযোগ অভিযোগ থাকতে পারে, এইটা করলে ভালো হতো, এইটা করলে ভালো হতো, কিন্তু একবারে সব কাজ করা যায় না। আমি যখন এখানে ড্রেনটা যখন হবে, কারণ যে শিডিউলে করা ছিল তার কিছু চেঞ্জ হবে, চেঞ্জ না হলে কারণ অতগুলো এলাকার ক্যাচমেন্টের জল নিয়ে আউটফলে দিতে হবে, সেই কারণের জন্যে এখানকার রিসেকশনিং হবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, আমি জানি এলাকায় এলাকায় অনেক ছেলেরা মালটাল দেন, কিন্তু এমন প্রেশার করবেন না যে আমাদের কাজটা বন্ধ হয়ে যায়। আমি ওই ব্যাপারে কিন্তু খুব ভীষণভাবে মনে করি যে আপনারা মনে করবেন যে এটা কিন্তু আপনাদেরও নৈতিক দায়িত্ব আছে। আপনি কন্ট্রাক্টরকে প্রেশার করলেন, কন্ট্রাক্টর যে ইঞ্জিনিয়ারকে যে বলবে, কন্ট্রাক্টর কাজ বন্ধ করে দেবে, কাজের গুণগত মান খারাপ হবে। অতএব এইটা আপনাদের মাথায় রাখতে হবে। আমরা চাই যে যে কোনো অর্থ, যে অর্থ বরাদ্দ হয়েছে তার সঠিক রূপায়ণ হোক, এবং যদি কোনো সমস্যা হয় এলাকার যারা নির্বাচিত প্রতিনিধিরা আছেন তারা অরবিন্দবাবুর নাম্বার নিয়ে রাখতে পারেন, উনি ডাকলেই আসেন। আমাদের এখানে এই রোহন্ডা চণ্ডীগড়ের জিপির যিনি এমএস এসছেন নতুন, আমি তাকে বলবো যে আপনি একটু গুরুত্ব দিয়ে দেখবেন। মানে জনপ্রতিনিধিরা সব বোঝেন না, টেকনিক্যাল ব্যাপারটা কিন্তু আপনারা বোঝেন, নন টেকনিক্যাল আমার বাড়ির সামনে হচ্ছে না এটা আমি বলতে পারি। এইটা আপনাদের মাথায় রাখতে হবে। কিন্তু আপনার উপর একটু গুরু দায়িত্ব আছে, কারণ এই জলটা অনেকগুলো এলাকার জলকে কভার করবে। অর্থাৎ আমরা যেন সেইভাবে কাজটা করি। কোনো কাজ আমার মনে হয় যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে এই যে পাড়ায় সমাধান করেছে, তাহলে যাতে পাড়ার মানুষ তাদের যে প্রয়োজনীয়তা আছে সেখানে তারা বলবেন, সেটা রেকর্ড হওয়ার পরে একটা প্রায়োরিটাইজড হবে। এটা 60 দিন ধরে হবে, প্রশাসনিক কাজ হবে 30 দিন, আর 90 দিনের মধ্যে এক্সিকিউশন হবে। সেই কাজের সুফল আপনারা পাবেন। খুব স্বাভাবিকভাবে আমি ব্যক্তিগতভাবে সমস্ত আজকে যারা উপস্থিত আছেন এবং এই এলাকার সাধারণ নাগরিকদের একটা কথা বলবো যে আপনারা সহযোগিতা করুন। আটকে দেওয়াটা বড় কাজ নয়, আটকে যে কোনো জিনিস আটকানো যায়, কিন্তু সহযোগিতা করলে তার ফলাফল মেলে। এবং আমাদের দীর্ঘদিনের সমস্যা মাঠপাড়া দাঁড়িয়ালা অবধি বিভিন্ন যে নিকাশি ব্যবস্থা, সেইখানকার জন্যেই কিন্তু আমাদের এটাকে ভাবতে হয়েছে যে এটাতে অনেকগুলো জায়গাকে আমরা কভার করতে পারবো এবং কভার করে শুধু একটা ড্রেন করবার জন্য একটা নিকাশি করলাম সেটায় কোনো লাভ হয় না। সেই জন্যে আমরা যাতে আগামী দিনে যে ফেজ 1 ফেজ 2 করে যত দূর অবধি আছে তত দূর অবধি আমরা এটা চেষ্টা করব দ্রুততার সাথে নির্বাচনের প্রাক মুহূর্তে দাঁড়িয়ে। আমার কাছে কাল মশিয়ার গেছিলাম, তুই ভাবিস না এটা সবার জন্যে ব্যাপার, কারণ তুই যদি ওখানে কাঁচাও কেটে দিস ওই জলটা কিন্তু এখানে চলে আসবে, যেটা আমাদের খুব জরুরি। আর একটা হচ্ছে যে নিমাই একটা ভালো কথা বলেছে, আমাদের এখানে অনেক শিল্প আছে, তাদের সাথেও কথা বলবেন যে তাদের জলটা কিভাবে নিকাশি হয়। যদি এই ড্রেনের মধ্যে দিয়ে ডিসচার্জ করতে হয় তাহলে আগাম তাদের সাথে একটা মিটিং করে নেবেন যে তাদের কি ব্যবস্থা আছে, আমাদের এই ব্যবস্থার মধ্যে ঢোকালে তাদের কাছেও আমরা আবেদন করতে পারি যে আপনারাও কিছু সাহায্য করুন, যেটা আপনাদের ড্রেনেজগুলো তৈরি হবে সেইখানে আপনারা অর্থ দিয়ে ওই ড্রেনগুলো তৈরি করে দিন যেটা এখানে জলটা যাবে। কারণ তারাও এখানে ব্যবসা করতে এসছেন এবং আপনারা তাদের ট্রেড লাইসেন্স দেন, এলাকার মানুষরা চাকরি করে, খুব স্বাভাবিকভাবে আমাদেরও একটা দায়িত্ব আছে সেই ব্যবস্থাকে ঠিক রাখা। আমার মনে হয় উপস্থিত সকলে আমার কথাটাকে অনুধাবন করতে পেরেছেন। শুধুমাত্র বিরোধিতা নয়, কে রাজনৈতিক দল কোন রাজনৈতিক দল কিভাবে কে কি করলো এটা ব্যাপার না। জল যখন যাবে তখন সারা পাড়ার যাবে, আপনার আইএসএফ এর লোকের যাবে, বিজেপির লোকের যাবে, শুধুমাত্র তৃণমূলের লোকের জল কিন্তু এখান থেকে যাবে না, এটা মাথায় রাখবেন। অনেকে আমরা দেখেছি অনেক জায়গায় এসব ব্যাপারটা করে আমরা লক্ষ্য করি, এটা আটকে দিল, আরে আটকে দিয়ে হবেটা কি? কাজটা যদি সুষ্ঠুভাবে হয়, কাজটা যদি আমরা সবাই সহযোগিতা করে করি, তাহলে কিন্তু এই ব্যবস্থাটার যে উপকার, অনেক মানুষ উপকৃত হবে। আপনারা আজকে হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এক্সিকিউশনের পরে দেখবেন যে অনেক মানুষ কিন্তু উপকৃত হবে। কারণ এই এলাকাটা সারাউন্ডিং অনেক জায়গা আছে, সেই সমস্ত গ্রামের জলও এইখান থেকে নিষ্কাশিত হবে। আমি আশা রাখব যে শুধু চাপ নয়, যদি অসুবিধে থাকে আমাদের বলবেন। সরাসরি বন্ধ করে দিলাম, ক্ষমতা দেখালাম, ক্ষমতা দেখালে পাল্টা ক্ষমতাও দেখানো যায়, কিন্তু আমরা সেটা চাই না। আমরা চাই কাজটা হতে। সেখানে আপনাদের কোনো ত্রুটি বিচ্যুতি দেখলে আপনি অরবিন্দবাবু বললেন, ওনার ফোন নাম্বার বেশিরভাগ লোকের কাছে আছে, করলে উনি নিশ্চয়ই এসে দেখে দেবেন, সমস্যার সমাধান করে দেবেন। আর আমাদের যারা পঞ্চায়েতের এখানকার লোকাল মেম্বাররা আছেন, জেলা পরিষদের মেম্বাররা আছেন, প্রধানরা আছেন, সর্বোপরি আমাদের উপপ্রধান আছেন, এনএস আছেন, আপনারা মাঝে মাঝে এসে কাজের তদারক করবেন, দেখবেন যে ঠিকভাবে সবটা হচ্ছে কিনা। কেন এর একটা ওয়ার্কিং শিডিউল তৈরি করতে হবে নতুন করে। ধন্যবাদ, নমস্কার।